আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ঘুরে আসি আজকে বরিশালের ঐতিহ্যবাহী একটি দর্শনীয় স্থান গুঠিয়া মসজিদ। এই মসজিদের অনেক সুনাম আছে, নামকরা একটি মসজিদ, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। এই স্থাপনাটি যিনি তৈরি করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরন্ত বিকেলে গিয়েছিলাম, দেখুন সূর্যটা মিনারের পাশ দিয়ে ডুবে যাচ্ছে, দৃশ্যটা কিন্তু অপরূপ সুন্দর। আর এই মসজিদের চারপাশের চত্বরটা এত সুন্দর পরিপাটি করে গোছানো সাজানো, আর তার পেছন পাশে দেখুন কত সুন্দর দৃশ্য, ছবির মতো সাজিয়ে রেখেছে। এই যে সাদা সবুজের মাঝে ফুলগুলো দেখা যাচ্ছে, এগুলোকে আঞ্চলিক ভাষায় সন ফুল বলে। দেখুন কত নন্দিত একটি দৃশ্য, দেখেই মুগ্ধ হয়ে যায়। আমার মতো অনেক দর্শনার্থী এখানে এসেছে দেখার জন্য। দেখুন মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, আর চারপাশটা কত সুন্দরভাবে গাছগাছালিতে সবুজ চত্বর, দেখেই মনটা শান্তিতে ভরে যায়। আর সাদা আর সবুজের মাঝে এই যে দৃশ্য, এটা তো ভাষায় প্রকাশ করার মতো না। একটু এগুলেই সামনে থেকে মিনারের এই দৃশ্যটা একদম মেইন ফলক, যেটা এখান দিয়েই মসজিদের মূল ভেতরে ঢোকা হয়। আর এটা হচ্ছে মসজিদের পাশের একটি দিঘি, দিঘির গাটলাটা সুন্দর করে বাঁধানো, এখানে দর্শনার্থীরা বসেও থাকে। আর এই ঘাটলার দাঁড়িয়ে মসজিদের দৃশ্যটা একদম এত সুন্দর, ক্যামেরায় দেখানো সম্ভব নয়। যারা আসতে চান তারা এসে দেখে যেতে পারেন। আর এই এখানে আরও আছে রাজহাঁসের একটি দৃশ্য, অনেকগুলো রাজহাঁস একসঙ্গে দল বেঁধে চলে, এদের দেখতেই অনেক সুন্দর লাগে। একটু একটু করে ঘাস খাচ্ছে, দেখুন কত সুন্দর দেখাচ্ছে, হেলে দুলে মনে হচ্ছে নেচে নেচে চলছে। তো বন্ধুরা, সময় করে একবার ঘুরে আসবেন গুঠিয়া মসজিদের আনন্দ সুন্দর এই দৃশ্য দেখার জন্য চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাইকে thanks.